প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আমি ছোট্ট একটা গল্প নিয়ে আসবো যে রিস্কালার সাথে আমার কি ঘটনাটা ঘটলো, এটা আপনারা একটু শোনেন। আমি গল্পটা বলতে আসলাম। তো ঘটনা হলো কি, আমি প্রতিদিন কাজ করি, পেটের দায় চুরি ডাকাত সবাই সবকিছু কাজ করে খায়, আমি ওরকম একটা কাজ করি। তে আমি হোটেলে একটা কাজ করতাম, প্রতিদিন যাওয়া আসা করতাম। তখন এই রিস্কালা প্রতিদিন আমারে নিয়ে দিত, নিয়ে আনতো, আর কইতো, আপা আপনি কই যান না যান আমি কিন্তু সবই জানি। আমি কই, জানেন এটা তো আপনার বিষয় না, আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করি। যে রিস্কালা না প্রতিদিন আমারে ওটা ওটা কিনেও দিত, খাবার কিনে দিত। আমি আর খাইতাম না, আমি কই না কিনা কিনবে দে। পরে দেখতাম রিস্কালা একদিন কই ফেলাইলো, দেখেন আপনার আমার অনেক ভাল লাগে, আপনি অনেক যান, আপনি আমার, আমি তো ওখানে টাকা দিয়ে যাইতে পারি না, আমি আপনার সাথে একটু সম্পর্ক করতে চাই, এত আপনার সাথে আমি শারীরিক সম্পর্ক রাখতে চাই। আমি বলি, দূর কি করেন আপনি, আমি ওখানে যেটা একটা টাকা রেট পাই, আপনার সাথে কি ওই রেটটা আমি পাবো? পাবো না। তাই জন্য তো আমি যাইতে পারি না। রিস্কালা, রিস্কালা বলে, রিস্কালা দুঃখ কেউ বুঝে না, রিস্কা যে কতভাবে কামায়, কত কষ্ট করে, এটার দুঃখ না। আমি কই, একদিন দুই দিন এমনি বলে, বেচারার দিকে মায়াও লাগলো। আমি কই, ঠিক আছে অমুক দিন আমার অমুকখানে এসে না আমার সাথে পরে নিয়ে গেলাম বাসায় একদিন মেহমান মতো নিয়ে যাইয়া পরে বইলাম। কিন্তু ও যেদিন গেছে এত সুন্দর করে গেছে, সাজুগুজু করে, অনেক ভালো লাগছে। ভালো লাগার পরে এই রিস্কালা আমার যখন বইলাম, ফল টল খাইতে দিলাম, যখন আমার মাঝে বইতো রিস্কালা না দেখে যে আমি টাচ খেয়ে গেছি, এত একটা মজার মানুষ, এত কিছু। যখন আমার শরীরে হাত দিল, আমার বুকে, আমার পাছায়, আমার অঙ্গে, আমার যে এত ই লাগলো, আহ কি যে শান্তি মানুষের তখন ইচ্ছে ইচ্ছে। আর এত সুন্দর করে মজা দিচ্ছে, আমি না প্রথমে খুবই লাগছে চিনচিন লাগছে, ওর যে এত মজা দিচ্ছে বলার মতো না। মজা দিতে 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 ভালো ওর সাথে সম্পর্ক হয়ে গেল। এই মজাটা আমি আরো আরো অন্য অন্য লোকেদের কাছে, কাস্টমার কাছে পাই না।
পরে আমি বলছি টাকা লাগবো না, আপনি প্রতিদিন আমাকে মজা দিবেন, আমি আর কাছে টাকাই নিব না। এমনি করতে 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 ছয় সাত মাস পার হয়ে গেল। পার হওয়ার যাওয়ার পরে পরে আমি ওইটা কাজ কাম সাইরা বাড়িতে চলে গেছি। বাড়িতে চলে যাওয়ার পরে গরিবের সংসার, বাড়িতে গেছি, টাকা পয়সা দিত, মা বাপরে দিত, মা বাবা জানতাম চাকরি করতো, ঠিক আছে, কখনো কি করে না করে এটা মানুষে জানে না। তারপরে গেলাম, বাপ মায়ের সম্বন্ধ দেখা বিয়ে টিয়ে দিয়ে দিল, বিয়েও হলো। এখন বিয়ে শাদী হওয়ার পরে দেখি হঠাৎ করে ওই রিস্কাওয়ালা, রিস্কাওয়ালা এমন মনে গেছে। আমি কই, কি ব্যাপার আপনি এনে এনে তো আমার বিয়ে শাদী হয়ে গেছে, আমি আর কথা বলি না শরমে। রিস্কাওয়ালা ডাক দিছে, কই শুনি না পা, আপনি এই ভাবি না, আপনার সাথে ডাকা দেখা হইলো, আপনার সাথে আমার সবকিছু হইলো, মানে আস্তে আস্তে কইতাছে, শুনবো শুনবো কথা কই না, আমি হ্যাঁ আমার সংসারে স্বামী আছে, কিন্তু স্বামী যেটুক না দিতে পারছে রিস্কালার লগে আমি এরকম করছি, বাসরও করলাম, বিয়ে শাদী হইলো, রিস্কালার সাথে মতো আর পাইলাম না। এমন সুখ দিছে রিস্কালার সাথে, আমি ওই স্বামীর কাছে আর ওইটা পাইনি। এমন ভাবে চোষণ দিছে, এমন ভাবে আমার সবকিছু শরীরের অঙ্গটারে এমন ভাবে মানে নাচাইছে, এমন ভাবে সবকিছু, যখন ও অঙ্গটা আমার দেয় তখন আমার সাথে এনজয় এইটা করে, হ্যাঁ শারীরিক সম্পর্কটা করে, এত মজা করে দিছে বলার মতো না। কিন্তু আমার স্বামী যে বাসর করলাম, স্বামী তো ওরকম দিল না। আমার মেয়েরে আস পরে একদিন করলাম বাসর, হ্যাঁ কয় আমি তো এটা আমার ভাই লাগে না, আমার বাইসতে লাগে বড় বাসর করে। হাই হাই আপনি আমার বাসর লাগে, হাই হাই সর্বনাশ করে লাইছে, কি কথা কইেন না, আপনি আমার বাসর লাগে নো ঢাকা করতে করতে ভাসুরের লোকে করলাম, করতে করতে এই যে পর্যন্ত আমার এই গল্পটা এভাবে করে আমি এভাবে পর্যন্ত চালাইলাম। তো এই হলো আমার জীবনের গল্প, আপনাদের মাঝে বললাম, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিন একটু আমাকে, ওকে?